আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, ঘরে বা বাড়িতে ছিটানো জাদু এবং তার প্রতিকার। এই জাদু থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সে সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। জাদু সাধারণত বিভিন্ন রকম 4-5 জাতের এরকমভাবে জাদু হয়ে থাকে। তাবিজের মাধ্যমে, চালানের মাধ্যমে, ভাবে বিভিন্ন নদীতে মাছের গলায় তাবিজ বেঁধে দিয়ে সহ এরকমভাবে আরও বিভিন্ন কবরে পুঁতে এবং ঘরে ছিটানো একটা জাদু রয়েছে। ঘরে ছিটানো জাদুটা সাধারণত আপনার ঘরের আশেপাশে বা বারান্দায়, আপনার প্রবেশপথে, আপনি যখন ঘরে প্রবেশ করবেন তার মেন গেটে, আপনার কাপড় চোপড়ে অথবা আপনার বিছানায় এগুলা সাধারণত আপনার তারা ছিটিয়ে থাকে। কীরকমভাবে কবরের মাটি অথবা পানির মাধ্যমে, পানির ভিতরে তান্ত্রিকরা এরকমভাবে তাদের তন্ত্র পরে কুফরি জাতীয় যে তন্ত্রগুলা মন্ত্রগুলা রয়েছে ওইগুলা তারা পাঠ করে। কি করে, এই পানিতে ফুঁক দিয়ে অথবা এই মাটিতে, শ্মশানের মাটি অথবা আপনার কবরস্থানের মাটি, এগুলাতে ফু দিয়ে তার এরকমভাবে ঘরের আশেপাশে ছিটিয়ে দিই। যখন আপনি এই যাকে উদ্দেশ্য করে এই জাদুটা করা হবে, সে যদি ওই মাটিতে অথবা পানিতে পা রাখে অথবা কোনো কারণে তার শরীরের মধ্যে স্পর্শ হইল, তাহলে সে এই জাদুতে আক্রান্ত হয়ে যাবে। অথবা যদি ঘরের প্রত্যেক পরিবারের জন্য এই জাদু করা হয়, সকলদের জন্য জাদু করা হয়, তাহলে যারা যারা তাদের স্পর্শ পাবে তার এরকমভাবে জাদুতে আক্রান্ত হয়ে যাবে। এই জাদুতে করাটা খুবই সহজ, কিন্তু যখন আপনি আক্রান্ত হয়ে যাবেন তখন আপনার ভিতরে কতগুলা মারাত্মক মারাত্মক আপনার লক্ষণ প্রকাশ পাবে এবং আস্তে আস্তে আপনি এরকমভাবে নিস্তেজ বা দুর্বল আপনি হয়ে যেতে পারেন। সেই লক্ষণগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো আপনার হাত পা, শরীর এবং মাথার বিভিন্ন অংশ জ্বালাপোড়া করা, যেমন হাতের তালু, পায়ের তালু এবং মাথায় এবং শরীরের বিভিন্ন অংশ জ্বালাপোড়া করা এবং বেশি বেশি মাথা ব্যথা করা। মাথা ব্যথা আপনি অস্থির হয়ে যাবেন, এরকম মাথা ব্যথাও হবে এবং নর্মালি শুধু শুধু আপনার কারণে বেকারণে আপনার মাথা ব্যথা এরকমভাবে হয়ে থাকে। তারপরে আপনার যখন আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন তখন আপনার ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি হবে। আপনি এরকমভাবে অস্থিরতা ভিতরে সৃষ্টি হবে, আপনি কোনোভাবে স্থির থাকতে পারবেন না, অস্থিরতা আপনার ঘরের ভিতরে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনি ঘরের ভিতরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে স্থিরতা থাকবে না, অস্থিরতা এরকমভাবে প্রকাশ পাবে। আপনি যখন ঘরের বাইরে যাবেন তখন দেখবেন আপনার কাছ থেকে আপনার শান্তি লাগতেছে। এরকমভাবে যখন অনেকেই বলে থাকে, যারা এই জাদুতে আক্রান্ত তারা বলে থাকে, হুজুর আমি যখন আমার স্বামীর বাড়িতে যাই তখন আমি আমার ভিতর অস্থিরতা, মাথা ব্যথা, হাত পা ব্যথা সহ এরকমভাবে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায়।
এবারে এরকমভাবে বিভিন্ন ঝগড়াঝাটিও এরকমভাবে পরিবারের মধ্যে সৃষ্টি হয়ে যায়। সাধারণত এই জাদুর আরেকটি লক্ষণ রয়েছে, এরকমভাবে আপনার ঘরের ভিতরে অশান্তি এবং ঘরের ভিতরে ঝগড়া সৃষ্টি হয়ে থাকা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ছেলে মেয়েদের ভিতরে ঝগড়া, এরকমভাবে বিভিন্ন ব্যবসা বাণিজ্য লোকসান সহ আরও কতগুলো লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে। এগুলোর মধ্যে আমি যে এই লক্ষণগুলো যেগুলো বলেছি, এরকমভাবে এই লক্ষণগুলোর মধ্যে আপনার যখন আপনি ঘরে থাকবেন তখন আপনার ভিতরে অস্থিরতা সৃষ্টি হবে, বাইরে গেলে বা অন্যের বাসায় গেলে আপনি ভালো থাকবেন। তো একটা রুগী আমাদের ভিতরে এরকমভাবে ছিল, তারা বলে যে হুজুর, আমি যখন ঘরেতে প্রবেশ করি, আমার স্বামীর বাড়িতে প্রবেশ করি বা স্বামীর বাড়িতে যাই, তখন আমার ভিতরে একটা অস্থিরতা থাকে। ঘরের ভিতরে স্বামীর বাড়িটা কোনোভাবেই আমার কাছে ভালো লাগে না, মন চাই যেন আমি এ বাড়ি থেকে চলে যাই, মানে একটা অশান্তি আমার ভিতরে সৃষ্টি হয়ে থাকে। আর যখন বাপের বাড়িতে যাই, যখন আমার নিজের বাড়িতে যাই বা বাবার বাড়িতে যাই, তখন আমার ভিতরে শান্তি লাগে, কেন যেন ভালো লাগে, খুবই ভালো লাগে। তো সাধারণত এই কারণটা হয়ে থাকে আপনার এই ছিটানো জাদুর কারণে, ঘরের ভিতরে ছিটানো জাদুর কারণে আপনার এরকমভাবে আপনার শান্তিটা হয়ে থাকে। তো এই সাধারণত এই জাদুগুলা আপনার যখন করে থাকে তখন আপনাদের ভিতরে এরকমভাবে লক্ষণগুলো প্রকাশ পাবে এবং আপনার এরকমভাবে আপনার বিভিন্ন পর্যায়ে আর্থিক এবং শারীরিক উভয় ক্ষতি আপনার এরকমভাবে হতে থাকবে। তো আসুন আমরা কিভাবে চিকিৎসাটা করি, চিকিৎসা কীভাবে আমরা করব। যদি আপনি নিজে না পারেন, আমি যে চিকিৎসা কথা বলবো, যদি আপনারা নিজে না পারেন তাহলে ভালো একজন রাকি, মুদাব্বির অথবা দিনদার আল্লাহ আল্লাহ একজন কবিরাজের কাছে যাবেন। তারা গেলে আপনাকে কোরআন হাদিসের মাধ্যমে, জারফুকের মাধ্যমে, সরে রুখায়ের মাধ্যমে বা হালাল কোনো জিনিসের মাধ্যমে আপনাকে এরকমভাবে সে সমাধান করে দিবে। আপনাকে জারফুকের মাধ্যমে হোক অথবা যেভাবে হোক নকশার মাধ্যমে হোক আপনাকে সমাধান করে দিবে। তবে যদি আপনার বলেন যে না, নিজে নিজে আমি সেটা করব, তাহলে আপনার চিকিৎসাটা হবে যে এই জাদুতে আক্রান্ত তাকে এরকমভাবে উজু করে নিতে হবে। উজু করার পরে দুরূদ শরীফ আদায় করার পরে সকাল এবং সন্ধ্যা সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক 7বার, সূরা নাস 7বার, সকাল সন্ধ্যা সে পরে পরে শরীরের ভিতরে ফুঁক দিবে। এবং প্রত্যেকবার সূরা নাস, সূরা ফালাকের সাথে আপনি সূরা মুজাম্মিল, কোরআন কারিমে যে সূরা যে মুজাম্মিল 29 পারা রয়েছেন, ওই 29 পারা সূরা মুজাম্মিল আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত 7বার অথবা 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি 7বার 11 বার পাঠ করার পরে আপনি এই সূরা মুজাম্মিল আপনার শরীরের ভিতরে ফুঁক দিবেন অথবা পানিতে ফুঁক দিয়ে আপনি খেয়ে নেবেন। তারপরে আপনাকে কি করতে হবে, আপনাকে সকাল সন্ধ্যা আপনার এই জাদু যেন আক্রান্ত হতে না পারে, এই জাদুর চিকিৎসা করার পরে আপনি কি করবেন, এই জাদু যখন আক্রান্ত হয়ে যাবেন শনিবার এবং মঙ্গলবারে, তখন আপনি 7টা বড়ি পাতা নেবেন, ফ্রেশ বড়ি পাতা নেবেন 7টা, এরকমভাবে কুল গাছ কেউ বলে থাকে, কেউ বড়ি গাছ বলে থাকে। তো এগুলা বড়ই পাতা নিয়ে এগুলা বেটে আপনি যে গোসলের পানির সাথে মিশিয়ে আপনি সকাল দুপুরে আপনি, সকালে না দুপুরে আপনি গোসল করে নেবেন। যখন সূর্য উত্তপ্ত হয়ে যাবে তখন আপনি গোসলটা করে নেবেন। আপনার শনিবার এবং মঙ্গলবারে এই সপ্তাহে দুদিন আপনি এই গোসলটা করবেন। এভাবে আপনি 7 সপ্তাহ এভাবে চালিয়ে যাবেন। এবং আপনি বেশি বেশি সূরাতুল বাকারা, কোরআন কারিমের যে প্রথম সূরা, সূরা ফাতিহার পরে সবচেয়ে বড় সূরা যেটা সূরাতুল বাকারা, সূরা বাকারা আপনি বেশি বেশি পাঠ করবেন। এবং আপনাকে এই জাদু থেকে যখন মুক্তি পাবেন বা জাদু শরীর বন্ধ রাখার জন্য আপনাকে আয়াতুল কুরসি সহ একবার এবং চার কুল আপনি পরে, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল রাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চার কুল আপনি পরে পরে শরীরের ভিতরে ফুঁক দিবেন, আপনার শরীর বন্ধ রাখবেন। আপনি এই শরীর বন্ধ রাখে আপনি এই কাজগুলো আস্তে আস্তে করতে থাকবেন, দেখবেন আপনার শরীরের ভিতরে আস্তে আস্তে যে ছিটানো জাদুগুলো আপনার আস্তে আস্তে দূর হয়ে যাবে। এজন্য আপনাকে প্রত্যেকবার যখন এই কাজগুলো করবেন তখন নামাজ আদায় করে করবেন। আপনি ফজরের পরে করেন বা আপনি এশারের পরে করেন বা মাগরিবের পরে করেন, আপনি তখন নামাজটাকে আপনি আদায় করে নেবেন। নামাজটা আদায় করে নিলে এবং কোরআন তেলাওয়াত করলে আপনাকে কোনো রকম জাদু আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনাকে কোনো রকম জিন স্পর্শ করতে পারবে না, আপনি এগুলা থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই ঘরে এবং বাড়িতে ছিটানো জাদু থেকে এবং সকল প্রকার জাদু থেকে, কালো জাদু থেকে আপনি একভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে মুক্তি রাখে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত রাখে। সবাই বলে আমিন।